আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মুবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমাদের জীবনে কিছু আত্মীয় স্বজন থাকে সান্ডার মতো, মানে খাওয়া জায়েজ কিন্তুভক্তি আসে না। তেমন কিছু মানুষ থাকে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে, তার জন্য কথা বলি। আমার কথা হচ্ছে, আমার মুখে যা মানুষের সামনেও তা। আমি মির্জাপুর গিরিটা করতে পারি না। আমি পিছন থেকে ছুরি মাইরা সামনে যেয়ে আমি ছুরি বের করার মতো মেয়ে আমি না। আমার মুখে যা, আমার অন্তরেও তা। আমি মানুষের সাথে ইনিয়ে বিনিয়ে পীড়িতের আলাপটা করতে পারি না, তার জন্য আমার সাথে মানুষের সাথে খুব একটা যায় না। বাইরে বের হওয়া হয় না, অনেক দিন পর্যন্ত বাসায় আছি। বৃষ্টি, কারণ আমি বৃষ্টিটা খুব বেশি ভয় পাই, তাই আপনাদের সাথে খুব একটা ভিডিও শেয়ারও করতে পারি না। আর এই ইট পাথরের শহর কি শেয়ার করব তাও বুঝি না, কারণ নিত্য তো একই জিনিস দেখতে হয়। তো সবাই জানেন আমাদের বরিশালে মেলা হচ্ছে, তার কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম, এই আর কি। এই সমস্ত কিছু আমি ব্যবহার করতে পারি না, তার জন্য কেনা হয় না, কিন্তু দেখি আমার ভালো লাগে দেখতে। এটা কিন্তু শেষ বিকাল না, দুপুর টাইম, কিন্তু আবহাওয়া খুবই খারাপ। মানে রোজ বলতাম না বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, আল্লাহ বলে দাঁড়া, তোদের অবস্থা খারাপ করে দিচ্ছি। এই হচ্ছে পদ্মা সেতু। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওর কোনো অংশ যদি কারো ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার তো করতেই পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।